এই মুহূর্তে আমরা শুনলাম সেটা বন্যার জল ডুবে গেছে এবং একটা নদীর টাঙ্গন নদীর উপরন যেটা আছে সেটা দিয়েও নাকি জল বইছে এই মুহূর্তে আমাদের সেটা নিয়েও আলোচনা হলো হয় ডিএম সাইড যাচ্ছে আমাদের দেখছি আমরা কী করা যায় এবং বিশেষ করে পাহাড়ে পাহাড়ে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে এবং যা এখনও সেপ্টেম্বর পর্যন্ত আমাদের যা সাইন্টিফিক বা যা আমাদের আইডিয়াটা সেপ্টেম্বর পর্যন্ত এরকম জল আমাদের বাড়বে কখনও কংড়ি কখনও বাড়বে আর এবং বিশেষ করে মালদা জেলায় আমাদের শেষের দিকে জলটা বাড়ে ফলে এখন আমাদের রয়েছে কি করা যায় আমরা প্রশাসনিকভাবে দেখছি বিডিও সাহেব তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ওনারা দেখছে জলকে তো আমরা আটকাতে পারবো না তবে কীভাবে মানুষকে বাঁচানো যায় মানুষের জন্য ক্ষতি না হয় তাদের শিফটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যেখানে যেখানে বেশি পরিমাণ বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে যেন কমিউনিটি কিচেনের ব্যবস্থা করে দেওয়া হয় অনেকে আবার বলছেন যে না আমরা শুকনো খাবার নেব আমরা নিজেরাই রান্না করব সিপ করে দিয়ে তাদেরকে যে যেভাবে সহযোগিতা চাইছে আমরা করার চেষ্টা করছি আর যদি কোনো অভিযোগ থাকে বাইরে অভিযোগ না করে আমি অনুরোধ করব দয়া করে বিডিও সাহেবের কাছে যান অবশ্যই ত্রাণের কোনো সমস্যা